আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটস আপ। আজকে আমি চলে আসছি নাসিম মুরগি ঘর। এই যে আমার নাসিম আঙ্কেল, এই ওয়াকিল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এবার কয়টা খাসি নিয়ে আসলেন?
34টা।
34টা। কয়টা সেল করছেন?
32টা ছেলে, আপনাদের জন্য এই দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দর্শক, আমাদের জন্য এই দুইটা। এই পাশে আঙ্কেল কিন্তু আরেকটা বড় সাইজের একটা আছে। আচ্ছা, ওই খাসির ব্যাপারে একটু কিছু বলেন।
ওটা 40,000 টাকা বেচা হয়েছে ওটা।
40,000 টাকা বেচা হয়েছে।
হ্যাঁ,
এটা কি জাত কি? এটা
এটা ইন্ডিয়ান জাতের।
ইন্ডিয়ান জাতের না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো সো এভরিওয়ান দেখতে পারতেছেন আমরা এই দুইটা নিছি। এদিকে আসো, কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে, কতজন হয়েছে।
দুইটা 38,000 টাকা।
সাংলা প্রতি বছর কি খাসি বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি বছরই।
আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই দুইটা খাসি আমাদের করতেছেন, আমাদের খাসি বাসায় নিয়ে যেতেছি, কিন্তু ওরা যাইতেছে না, কি বলবো আর। সেখানে এই যে লাল কালারটা, এটা হলো আমাদের ম্যানেজ কাকার, আর এই পাশেরটা হলো আমাদের। তো ম্যানেজ কাকার দিয়ে আসবো এখনই, তো গিয়ে দিয়ে আসতেছি। তারপর এটার সাথে একটুখানি মজা করবো, ওটার ভিডিও দেখতে পাবেন অবশ্যই। এই দেখেন ও মনে হয় ভুসি খাচ্ছে এখন, ভুসি নয় যে চানার ভুসি এটা। আর ও চিল মোডে বসে আছে। So hello.